ইকোনো ডিএক্স ৯০ দশকে বেড়ে উঠেছে, কিন্তু এই কলমটি দিয়ে লেখেনি এমনটি কখনো হবার নয়। বলা যায় সেই সময় এটি ছিল জাতীয় কলম। সবার হাতে হাতেই ছিল ইকোনো বলপেন। আপনারা যারা বর্তমান প্রজন্মের, আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না ঠিক কতটা জনপ্রিয় ছিল এই কলম। একটি উদাহরণ দিলেই বিষয়টা বুঝতে পারবেন। ধরুন কোনো একটি স্কুলে সেই সময় ৫০০ জন শিক্ষার্থী ছিল, তো আপনি যদি তাদের কলম চেক করতেন তাহলে অন্তত ৪৯০ জনের কাছেই ইকোনো কলম পেতেন। সেই ইকোনো বর্তমানে প্রায় হারিয়ে যাওয়া এক কলম। আজ আমরা এই ইকোনোর হারিয়ে যাওয়ার কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব। ইকোনো বলপেনের প্রস্তুতকারী প্রতিষ্ঠান জিকিউ গ্রুপ ১৯৮১ সালে যাত্রা শুরু করে। তারা যখন কলম বাজারে নিয়ে আসে সেই সময় কলমের নাম দেন ইকোনো ডিএক্স। সেই সময় কলমটির সর্বোচ্চ খুচরা মূল্য ছিল ৩ টাকা, যা ছিল সেই সময়ের বাকি কলমের থেকে দামে সস্তা এবং মানে ভালো। ফলে খুব দ্রুতই এই কলমের বিক্রি বাড়তে শুরু করে। স্কুল কলেজ থেকে অফিস আদালত সব জায়গাতেই হাতে হাতে ইকোনো পেন। ১৯৯৩ সালে গিয়ে তাদের বাৎসরিক রেভিনিউ দাঁড়ায় ২৫ কোটি টাকা। বর্তমান সময়ে দাঁড়িয়ে ২৫ কোটিকে খুব বড় অঙ্ক মনে না হলেও এটা কিন্তু ১৯৯৩ সালের অর্থমানের দিক দিয়ে বেশ বড় অঙ্ক, বিশেষ করে একটি দেশীয় কলম নির্মাতা প্রতিষ্ঠানের জন্য। ৪ বছর পর অর্থাৎ ১৯৯৭ সালে গিয়ে তাদের রেভিনিউ দাঁড়ায় ৪০ কোটি টাকায়। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই তখন ইকোনোর জয় জয়কার। সেই সময় কলমের বাজারের ৮০% ছিল ইকোনোর দখলে। ইকোনোর যখন এমন রমরমা অবস্থা, তখনই ১৯৯৮ সালে বাংলাদেশের কলমের বাজারে প্রবেশ করে metador গ্রুপ। metador যেটি করেছিল সেটা হচ্ছে ইকোনো কলমের যে দুর্বলতাগুলো ছিল সেগুলো তারা খুঁজে বের করে এবং এর সমাধান ক্রেতাদের হাতে তুলে দেয়। ইকোনো কলমের আকৃতি ছিল ষড়ভুজাকৃতির এবং এর ছিল প্লাস্টিক ফিনিশিং, যার কারণে আঙুল সহজেই কলম থেকে পিছলে যেত, ফলে ঠিকমতো গ্রিপ পাওয়া যেত না। অন্যদিকে metador নিয়ে আসে গোলাকৃতির কলম এবং রাবার ফিনিশিংয়ের ফলে আঙ্গুল ঘেমে গেলেও কলম পিছলে যেত না, যার কারণে এই কলম দিয়ে আরও দ্রুত লেখা যেত। আবার ইকোনো কলমের সবচেয়ে বড় একটি সমালোচনা ছিল এই কলমের কালি কলমের পিছন দিক দিয়ে মাঝে মাঝেই বেরিয়ে যেত। পকেটে কলম রাখার কারণে কালি লেগে শার্ট কিংবা প্যান্ট নষ্ট হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু ম্যাটাডোরের কালি পেছন দিয়ে বের হতো না। আর এসব কারণেই metador কলমের দাম ১ টাকা বেশি হবার পরেও মানুষ ম্যাটাডোরের দিকে ঝুঁকতে থাকে। এর প্রতিফলন দেখা যায় ২০০৩ সালের ইকোনোর রেভিনিউতে। সে বছর তাদের রেভিনিউ দাঁড়ায় ২২.৫ কোটি টাকায়। metador ছাড়াও সে সময় অলিম্পিক এবং মেরিট সহ আরও বেশ কিছু কলম বাজারে আসে এবং তারাও ইকোনোর মার্কেট শেয়ারে ভাগ বসায়। আর এর বাইরে বিদেশি কলম যেমন রেডলিফ, সেলো এগুলো তো ছিলই।
তবে বেশি মার্কেট শেয়ার হারিয়েছিল metador এর কাছেই। Metador সে সময় আরেকটি কাজ করেছিল, তারা একটি মডেল বাজারে বেশি দিন রাখেনি। বছর বছর তারা তাদের পণ্য মডিফাই করতে থাকে, ফলে মানুষও তাদের কলমে নতুনত্ব পেতে থাকে। অপরদিকে ইকোনো ডিএক্স শুরু থেকেই প্রায় একই রকম, কলমের হেডের সামান্য পরিবর্তন ছাড়া তাদের আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। অবশেষে 2004 সালে তারা 0.5 মিলিমিটার নিপের কলম বাজারে নিয়ে আসে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে তারা আর তাদের হারানো বাজার কখনোই পুনরুদ্ধার করতে পারেনি। উপরন্তু বছর বছর আরও কমে গেছে তাদের বিক্রি। 2007 সালে তাদের রেভিনিউ দাঁড়ায় 17 কোটি টাকায়। টাকার অঙ্কে এটাকে খুব বড় পতন মনে না হলেও একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে দিন দিন টাকার মান যেমন কমেছে, তেমনি কিন্তু কলমের বাজারও সম্প্রসারিত হয়েছে। ফলে 1993 সালের 25 কোটি টাকা আর 2007 সালের 17 কোটি টাকার মধ্যে বিস্তর ফারাক। তবে কোম্পানিটি 2013 সাল পর্যন্ত কম পরিমাণে হলেও লাভের মুখ দেখেছে, কিন্তু 2014 সাল থেকে কোম্পানিটি লাগাতার লোকসান গুনছে। লোকসান আর বৃদ্ধি না করতে এই বছরেরই জুন মাসে কোম্পানিটি তাদের উৎপাদন বন্ধ করে দিয়েছে। তবে তারা তাদের কারখানা আধুনিকায়ন করে এবং পণ্যের গুণগত মান বৃদ্ধি করে আবারও উৎপাদনে ফিরবে বলে জানিয়েছে। ইকোনো কোম্পানিটির প্রতিষ্ঠা হচ্ছে কাজী সলিমুল হক এবং সালমা হক। কাজী সলিমুল হক কামাল একসময় মাগুরা 2 সংসদীয় আসনের বিএনপির সাংসদ ছিলেন। তিনি স্থানীয়ভাবে ইকোনো কামাল নামে পরিচিত। বর্তমানে প্রতিদিন প্রায় 25 লক্ষ কলম বিক্রি হয় বাংলাদেশের বাজারে। সবচেয়ে বেশি বিক্রি হয় metador এর। এছাড়াও স্থানীয় প্রতিষ্ঠানের মধ্যে আরও রয়েছে প্রাণ আরএফএল, জননী ও মেঘনা গ্রুপ সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান। এছাড়া অলিম্পিক ও রো 7 বল পয়েন্ট আরও আগেই কলমের ব্যবসা গুটিয়ে নিয়েছে। ইকোনো কি মান উন্নয়ন করে আবারও ফিরে আসতে পারবে, নাকি চিরতরে হারিয়ে যাবে, সেটা হয়তো সময়ই বলে দিবে। আপনাদের কাছে কি মনে হয় জানাতে ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।